হঠাৎ করে একটা নামে দেশ তোলপাড়, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। আগে থেকেই একটু আধটু আলোচনায় থাকলেও পাঁচ আগস্টের পর থেকে নতুন রূপে আবির্ভূত হয়েছেন সাবেক এই ইসকন নেতা। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র হয়েই তিনি নানা রকম আলোচিত ও সমালোচিত বক্তব্য দেওয়া শুরু করেন। অনেকেরই অভিযোগ, সম্মেলনের নামে মূলত উস্কানি দিচ্ছেন চিন্ময় কৃষ্ণ দাস। তবে এবারই প্রথম নয়, এর আগেও চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে নানা অভিযোগ ছিল। বিভিন্ন অভিযোগের প্রসঙ্গ টেনে সম্প্রতি চিন্ময় কৃষ্ণ দাসকে বহিষ্কার করেছে ইসকন। গত সোমবার ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয় আলোচিত সমালোচিত সাবেক এই ইসকন নেতাকে। চট্টগ্রাম নগরের নিউ মার্কেট মোড়ে অবস্থিত স্বাধীনতা স্তম্ভে জাতীয় পতাকার অবমাননার অভিযোগে চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে মামলা হয়। এই ঘটনার পর থেকেই আলোচনায় আসেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। তার গ্রেপ্তারের প্রতিবাদে রাজপথে নামেন ভক্তরা। দফায় দফায় সংঘর্ষের ঘটনাও ঘটে। তার সমর্থকদের দাবি, তাকে গ্রেপ্তারের বিষয়টি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তাকে কারাগারে পাঠানোর আদেশের প্রতিবাদে আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করেছেন চিন্ময় ভক্ত কয়েক হাজার মানুষ। সেখানে সংঘাতের ঘটনাও ঘটেছে। এদিকে চিন্ময়কে গ্রেপ্তার কোনো সম্প্রদায়ের নেতা হিসেবে নয়, বরং রাষ্ট্রদ্রোহের অপরাধে ইসকনের বহিষ্কৃত এই নেতাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। চিন্ময় কৃষ্ণ দাসের আসল নাম ছিল চন্দন কুমার ধর। বাংলাদেশে ইসকনের সংগঠকদের মধ্যে অন্যতম ছিলেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। ভক্তরা তাকে চিন্ময় প্রভু নামে ডাকেন।